বারবার বলা হচ্ছে ছাত্র জনতার আন্দোলন। আরে ভাই, ছাত্র জনতা কারা? সংগঠক ছাড়া কোথাও আন্দোলন সফল হয়েছে আপনি দেখাতে পারবেন? কোথাও সফল হয়নি। যখন সংগঠকরা রাজপথে নামে তখন আমজনতাতে যুক্ত হয়। আমজনতা আগে কোথাও নাম নামে আর আপনার সংগঠকরা পরে নামে। এই ইতিহাস পৃথিবীর ইতিহাসে আপনি কোথাও দেখাতে পারবেন না। রাজনৈতিক দলগুলোর অবদানকে এইখানে খাটো করে দেখা হচ্ছে। বিএনপির ভূমিকা নাই, জামাতের ভূমিকা নাই, গণ অধিকার পরিষদের ভূমিকা নাই। তো ভাই, আমাদের দলের এত নেতাকর্মী শহীদ হলো, জীবন দিল, নেতৃত্ব দিল, এদের এদের তালিকা আপনি কখন আমাদের কাছে তো চান নাই। বিএনপির কাছে চাইনি আমি জানি, জামাতের কাছে চাইনি, কোন দলের কাছে চাইনি। তাহলে আপনি শহীদের তালিকা কিভাবে তৈরি করতে চাচ্ছেন? সব থেকে বড় বড় ভুল, awamileague কে যারা পনেরো বছর ধরে ক্ষমতায় রাখলো, সেই jatio party, জাতীয় বেঈমান পার্টি, তাদেরকে তারা নিয়ে গিয়ে সংলাপে বসাচ্ছে। এটি কি শহীদের রক্তের সাথে বেইমানি না? এই বেইমানি কেন হচ্ছে? কি কারণে হচ্ছে? রাজনৈতিক দলগুলোর বিরোধিতা, জনগণের বিরোধিতার পরেও কেন জাতীয় পার্টিকে সংলাপে বসানো হচ্ছে? কেন এখনো পর্যন্ত ওই জি এম কাদের ফ্যাসিবাদের দোসর তাকে গ্রেপ্তার করা হচ্ছে না? সাগর ভাই, প্রথমত হলো যারা এই সরকারের দায়িত্বে এই মুহূর্তে রয়েছে তারা অনেকেই আসলে এনজিও সেক্টরে তারা কাজ করতেন, অর্থাৎ এনজিও নিয়ে তাদের একটি বিশাল বিস্তর জ্ঞান আছে। কিন্তু রাজনীতি এবং রাষ্ট্র পরিচালনা সেক্ষেত্রে তাদের অভিজ্ঞতার ঘাটতি আছে, এটি অবশ্যই স্বীকার করতে হবে। তো এই জন্যই আমরা দাবি করছি যে সতেরো সদস্যের যে উপদেষ্টা পরিষদ, এটার পরিসর বাড়াতে হবে। রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে এটি আহ চল্লিশ থেকে পঞ্চাশ জনের একটি পরিসরের মধ্যে আনতে হবে। অন্যথায় একজন ব্যক্তি দুইটা মিনিস্ট্রি, আপনি শনিবারে একটা মিনিস্ট্রিতে বসেন, রবিবারে বসেন না, সোমবারে বসেন একটাই, হ্যাঁ মঙ্গলবারে বসেন না, এইভাবে তো আসলে কোনো দেশ চলতে পারে না, আর এইভাবে তো রাষ্ট্র সংস্কার হয় না। খুব কমন হিসাব। প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি তো এতগুলো মন্ত্রণালয় একা চালাতে পারবেন না, তিনি তো রোবট না যে সবকিছু করে ফেলতে পারবেন, তিনি তো মানুষ, হিউম্যান বিইং, এটি বুঝতে হবে। ঠিক একইভাবে আরো যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছে তারাও একজন ব্যক্তি এতগুলো মন্ত্রণালয় কিভাবে চালাবে, এটি কি সম্ভব? সাগর ভাই, আপনি এই Face The People চালাতে গিয়ে আপনার নেওয়া নেওয়া খাওয়া ঘুম হারাম হয়ে যায় না? আমারে বলেন তো, আপনার কি পেরেশানি হয় না?
আমার সেই ঘুমের প্রবলেম যে হয়েছে তখন, এখনো পর্যন্ত ঘুমের প্রবলেম যায়নি। হুম।
সেটাই আমি বলতেছি যে আপনি এই Face The People নিয়ন্ত্রণ করতে গিয়েই আপনার অবস্থা কাহিল হয়ে যায়।
হুম।
সেখানে একটি মন্ত্রণালয় চালানো এত সহজ না। আমি আগেই বলেছি যে হ্যাঁ, এনজিও সেক্টর চালানো তারা দক্ষ, কিন্তু রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্রনীতি, এক্ষেত্রে তাদের অভিজ্ঞতার ঘাটতি আছে। আমি সমালোচনা করতে পারবো না, অবশ্যই কেউ যদি ভালো কাজ করে তার প্রশংসা, ভুল করলে সমালোচনা করতে হবে। তারা আরেকটি ভুল করছে কি জানেন? সব থেকে বড় বড় ভুল, awamileague কে যারা পনেরো বছর ধরে ক্ষমতায় রাখলো, সেই jatio party, জাতীয় বেঈমান পার্টি, তাদেরকে তারা নিয়ে গিয়ে সংলাপে বসাচ্ছে। এটি কি শহীদের রক্তের সাথে বেঈমানি না? এই বেঈমানি কেন হচ্ছে, কি কারণে হচ্ছে? রাজনৈতিক দলগুলোর বিরোধিতা, জনগণের বিরোধিতার পরেও কেন জাতীয় পার্টিকে সংলাপে বসানো হচ্ছে? কেন এখনো পর্যন্ত ওই জিএম কাদের ফ্যাসিবাদের দোসর তাকে গ্রেপ্তার করা হচ্ছে না? কেন চুন্নু, আমি জানি এই চব্বিশ সালের নির্বাচনের আগে সে অসংখ্য অসংখ্য টাকা পয়সা ডিজিএফ এর কাছ থেকে নিয়েছে এবং কোটি কোটি টাকা। হ্যাঁ, আমি এতদূর জানি যে জিএম কাদের সাহেব হ্যাঁ সৎ মানুষ, এটা আমি শুনেছি যে এই, এই ধরনের দুর্নীতির সাথে জড়িত হয় না, কিন্তু তার অন্যান্য সমস্যা আছে, আমি এই মিডিয়াতে বলবো না, কারণ তার দলের অনেকে আমাদের সাথে যোগাযোগ করে, অনেকে অনেক তথ্য দেয়। কিন্তু চুন্নু সম্পর্কে যে ধরনের দুর্নীতির অভিযোগ, এখনো পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। কেন, কি কারণে? জাতীয় পার্টিকে কেন এইভাবে পুনর্বাসন করার দায়িত্ব এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়েছে? জনগণকে তোয়াক্কা না করে তাদেরকে সংলাপে ডাকা হচ্ছে। এই বিষয় নিয়ে আমি সমালোচনা করতে পারবো না, কথা বলতে পারবো না। অনেকে বলছে ভাই এক মাস তো মাত্র হয়েছে, আর একটু সময় দেন। তো সময় তো আমরা দিব, আমরা তো তারা তাদেরকে বলছি যে আপনাদের যতটুকু সময় লাগে বলেন আমাদেরকে, আপনারা একটি রোড ম্যাপ দেন, আপনারা একটি তিন মাসের আপনাদের প্ল্যান কি, সেই প্ল্যান ওয়ার্ক আমাদেরকে জানান, ছয় মাসে কি করতে চান আমাদের জানান, নয় মাসে কি করতে চান আমাদের জানান, এক বছরে কি করতে চান আমাদের জানান, দুই বছর যদি আপনাদের সময় লাগে দুই বছরের একটা রোড ম্যাপ, একটি পরিকল্পনা জাতির সামনে হাজির করেন। কিচ্ছু তো করা হয়নি। এক মাস অতিবাহিত হয়েছে, শহীদের তালিকা কেন করতে পারলেন না?
হুম।
আগামী চোদ্দ সেপ্টেম্বর স্মৃতিচারণ সভার আয়োজন করা হয়েছিল, সেটি কেন এখন করা হবে না? কি কারণ? শহীদের তালিকা তৈরি করতে এত কষ্ট কেন হচ্ছে আমি বুঝতেছি না। এইখানে তো যেটি একাত্তরে বলা হয় যে তিরিশ লাখ মানুষ শহীদ হয়েছিল, এইখানে তো তিরিশ লাখ মানুষ শহীদ হয়নি, যেটি আমরা ধারণা করছি যে এক হাজারের অধিক, এক হাজারের কাছাকাছি। তো এই শহীদের তালিকা আপনি কেন তৈরি করতে পারছেন না? রাজনৈতিক দলগুলোর সাথে কেন বসেন নাই আপনি? কেন বসে জানতে চাননি যে রাজনৈতিক দলের কোন দলের কতজন মারা গেছে? আপনি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের কতজন মারা গেছে, সাধারণ মানুষ কতজন মারা গেছে মারা গেছে আপনি কেন ক্যাটাগরি করছেন না? আমাদের দলের এখনো পর্যন্ত এগারো জন শহীদ হয়েছে, আমাদের কাছে তো জানতে চাওয়া হয়নি যে আপনাদের কারা কারা মারা গেছে। আমাদের অসংখ্য ছাত্র যুব নেতারা আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, আমাদের কাছে তো তালিকা চাওয়া হয়নি। তাহলে আপনি শহীদের তালিকা কিভাবে তৈরি করছেন? কিভাবে আপনি bnp জামাতের অসংখ্য নেতাকর্মী শহীদ হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, আপনি bnp র সাথে তো বসেন নাই, আপনি জামাতের সাথে তো বসেন নাই, আমি তো জানি আপনি কারোর সাথে না বসে আপনি শহীদের তালিকা কিভাবে তৈরি করছেন? আপনি কি তাহলে এইখানে রাজনৈতিক দলগুলোর যে ভূমিকা, সেই ভূমিকা আপনি তুলে ধরতে চাচ্ছেন না, অস্বীকার করতে চাচ্ছেন? আমার তো প্রশ্ন সেইখানে, ছাত্র শিবির যেভাবে ভূমিকা রেখেছে dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, ছাত্র শিবির যদি এই ছাত্ররা তারা যারা ছাত্র শক্তি নেতৃবৃন্দ বা অন্যান্য নেতৃবৃন্দ যারা নেতৃত্ব দিয়েছে, আজকে ছাত্র শিবিরের নেতাকর্মীরা যদি তাদের সাথে না থাকতো, ছাত্র দল না থাকতো, ছাত্র অধিকার না থাকতো, তাহলে আন্দোলন কি হতো?
ছাত্র সংগঠনগুলো সম্মিলিত যে ভূমিকা ছিল dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, সেটি কি স্বীকার করা হচ্ছে? যে আন্দোলন বারবার বলা হচ্ছে ছাত্র জনতার আন্দোলন, আরে ভাই ছাত্র জনতা কারা? সংগঠক ছাড়া কোথাও আন্দোলন সফল হয়েছে আপনি দেখাতে পারবেন? কোথাও সফল হয়নি। যখন সংগঠকরা রাজপথে নামে তখন আমজনতাতে যুক্ত হয়। আমজনতা আগে কোথাও নাম নামে আর আপনার সংগঠকরা পরে নামে, এই ইতিহাস পৃথিবীর ইতিহাসে আপনি কোথাও দেখাতে পারবেন না। রাজনৈতিক দলগুলোর অবদানকে এইখানে খাটো করে দেখা হচ্ছে। রাজনৈতিক দলগুলোকে আমরা যেহেতু আঠারো সালে এই আন্দোলন আমরা সফল করেছিলাম, আঠারো থেকে চব্বিশ। সাগর ভাই, আপনার এই talkshow তে তো অনেক সমন্বয়করা এসেছে, একটিবারের জন্য বলেছে যে রাশেদ ভাইয়ের মা আঠারো সালে রাস্তায় রাস্তায় রাশেদ ভাইয়ের মুক্তির দাবিতে কান্নাকাটি করেছিল।
সমন্বয়করা এসেছে না, সমন্বয় সমন্বয়করা
একটিবারের জন্য বলেছে যে রাশেদ ভাই পনেরো দিন একটানা রিমান্ডে ছিল, কোন সমন্বয়ক বলেছে? কৃতজ্ঞতা আছে। আমাকে যে পনেরো দিন রিমান্ডে নিয়ে এই কোটা সংস্কার আন্দোলনের কারণে নির্যাতন নিপীড়ন করা হয়েছিল, একটিবারের জন্য কোন সমন্বয়ক আপনার এই ফেস the people কোন টেলিভিশনে বলেছে?
সমন্বয়ক সমন্বয়করা
আঠারো সালের আন্দোলন যে আঠারো সালের আমাদের যে অবদান, সেই অবদান আমার আজকে কোথাও আছে? আজকে মলিন করার চেষ্টা করা হচ্ছে। আমি এককভাবে সব করেছি, bnp র ভূমিকা নাই, জামাতের ভূমিকা নাই, গণ অধিকার পরিষদের ভূমিকা নাই। তো ভাই আমাদের দলের এত নেতাকর্মী শহীদ হলো, জীবন দিল, নেতৃত্ব দিল, এদের এদের তালিকা আপনি কখন আমাদের কাছে তো চান নাই, bnp র কাছে চাইনি আমি জানি, জামাতের কাছে চাইনি, কোন দলের কাছে চাইনি। তাহলে আপনি শহীদের তালিকা কিভাবে তৈরি করতে চাচ্ছেন? কিভাবে আপনি আহতদের, আজকে একজন আজকে একজন ছাত্রনেতা আমার অফিসে এসেছিল, আমাদের অফিসে, তার এইখান থেকে এইখান থেকে গুলি লেগে এই পাশ থেকে গুলি বের হয়ে যায়, এখনো পর্যন্ত তার অপারেশন হয়নি।
সারা bangladesh এ অনেক আহত হয়েছে, অনেক আহত হয়েছে।
আমরা বারবার বলে আসছি যে ভাই তাদেরকে বিদেশে ট্রিটমেন্ট দাও। যখন এমপিরা মন্ত্রীরা জ্বর ঠান্ডা কাশি লাগলে তারা বিদেশে চলে যায়, এতগুলো মানুষ গুলিবিদ্ধ হয়েছে, প্রায় প্রতিটা দিন একজন না একজন মারা যাচ্ছে, আপনি তাদেরকে কেন বিদেশে নিচ্ছেন না? এইগুলো নিয়ে আমি কথা বলতে পারবো না।